কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার, ওনার জন্য না আমার একটু মায়া হচ্ছে। মায়া হচ্ছে কেন সেটাই বলি, এটাকে অনেকে রসিকতা হিসেবে নিতে পারেন, কিন্তু আসলে মায়া হচ্ছে। এই জন্য মায়া হচ্ছে যে উনি আজকে রংপুরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন, এই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে একটা আলোচনা সভা, জেলা প্রশাসকের কার্যালয়ে সেটা হয়েছিল। এবং সেটা শেষ করে এসে উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, সেখানে উনি কিছু কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে অনেক কথা বলেছেন, আমি ওগুলো বলবো আপনাকে ডিটেল, সংক্ষিপ্ত যে মূল বক্তব্যটা যে এই আসন্ন নির্বাচনে AwamiLeague এর অংশগ্রহণে কোনো বাধা নেই। এবং উনি বলছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার, যেহেতু আদালতে একটা রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আবার পুনর্বহাল হয়েছে এবং না হলেও হয়তো এই সরকার সেভাবে করত, তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসবে সামনে, নির্বাচন কমিশনও স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অবাধে অংশ নিতে পারবে। নির্বাচন কবে হবে সেটা অবশ্য এখনো বলা হয়নি, কিন্তু অংশ তো নিতে পারবে, এটা তো ঠিক হলো। এখন আমি ওই প্রসঙ্গটা বলি যে কেন ওনার জন্য মায়া হচ্ছে। এই যে AwamiLeague এর জন্য কোনো বাধা থাকবে না উনি যেটা বললেন, এটা বলার প্রেক্ষিতে ওনাকে সামনে এখন কি কি সমস্যার অথবা কি কি প্রতিরোধের অথবা কি কি বাক্যবান ওনার উদ্দেশ্যে নিক্ষিপ্ত হবে এবং সেটা ওটা ওনাকে সহ্য করতে হবে, সেটা নিয়ে একটু সম্ভাব্য আলোচনা করি। সম্ভাব্য এই কারণে যে মাত্র গত কয়েকদিন আগের ঘটনা, ষোলো তারিখে, ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বর বিকেলে রাজধানী শাহবাগের নাগরিক কমিটির একটা বিজয় র্যালি ছিল এবং সেই বিজয় র্যালি শেষে একটা সমাবেশ হয়। নাগরিক কমিটি নিশ্চয়ই বুঝতে পারছেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ আন্দোলন যেটা হয়েছে এবং তাদের মধ্য থেকে কিছু লোক যে একটা নতুন সংগঠন করেছে, সেই সংগঠনের নাম হলো জাতীয় নাগরিক কমিটি। সেই নাগরিক কমিটির যে সমাবেশটা হয়েছে ষোলো তারিখে, সেখানে নাগরিক কমিটির তিনি খুব জ্বালাময়ী কিছু কথা বলেছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন যে AwamiLeague কে AwamiLeague কে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত, শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। কারণ শেখ হাসিনার বিচার হতে কতদিন লাগবে? নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব তো নিশ্চয়ই জ্ঞানী মানুষ, bangladesh এর বিচার ব্যবস্থা সম্পর্কে ওনার ধারণা আছে।
নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার বিচারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনার বিচার যদি আপনি আজকে শুরু করতে পারেন তাহলেও কয় বছর লাগবে? তারেক রহমানের বিচার কিন্তু AwamiLeague শুরু করেছিল এবং আমি এখনো মনে করি তারেক রহমানের সেই বিচারের যে ইন্টেনশনটা ছিল সেটা ছিল পলিটিক্যাল। তার মানে কি AwamiLeague এর পলিটিক্যাল একটা বিচারকে AwamiLeague এর তাড়াতাড়ি শেষ করার কিন্তু একটা আর্জেন্সি ছিল। তারপরেও তাদের ক্ষমতা ত্যাগ করা পর্যন্ত এক দশকেও তারা কিন্তু সেই মামলা শেষ করতে পারেনি। কারণ মামলার কতগুলি বিষয় থাকে, মামলাতে দুই পক্ষে বিচারক, দুই পক্ষে আইনজীবী থাকবে, সময় লাগবে ভাই। তো যদি মনে করেন সেটা আমরা দেখেছি এই ধরনের বিচার করতে দশ বছর পনেরো বছর পর্যন্ত লেগে যায়। তো এই দশ পনেরো বছর কি আপনারা নির্বাচন না করে অপেক্ষা করবেন? মানে পাটোয়ারি সে বলেনটা কি আমি তো বুঝলাম না কিছু। বয়স একটু কম, কিন্তু আমি তো ধারণা করেছিলাম বয়স কম হলেও এদের মধ্যে পরিপক্কতার অভাব হবে না। কিন্তু যতই দিন যাচ্ছে এদের বিভিন্ন জনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের যে সমস্ত কথাবার্তা শুনছি, তো আমার মনে হচ্ছে যে আসলেই এদের বয়স কম, এদের বয়স আসলেই কম, পরিপক্কতা আসেনি। এই যে কথাটা উনি বলেন, কেবল এখানে বলেই তারা থামেননি, থামেননি কেন? পরে তিনি বলেছেন যে আগামী দিনে যারাই বিচারের আগে কোনো নির্বাচনে পায়তারা করবে তাদেরকে জাতীয় শত্রু ও বেঈমান হিসেবে ধরে নেওয়া হবে। তার মানে যে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব এখন মিস্টার বদিউল আলম মজুমদারকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নেবেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব তো এই আন্দোলনের জন্য বিরাট একটা ক্যারেক্টার, এত বড় ক্যারেক্টার মিস্টার মজুমদারকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নেন, এটা তো মিস্টার মজুমদারের জন্য দুর্ভাগ্য। দুর্ভাগ্য নয় কি? তাই তো হচ্ছে দুর্ভাগ্য। এবং আমি এটাও বুঝি না, যেদিন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কাহিনী বললেন সেটা হলো ষোলো তারিখ বিকেলে, ষোলো তারিখ সকালে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে। সেখানে তিনি বলেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের আগে অথবা দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে হবে। ইউনূস সাহেব বাঁচতে চান, মানে যদি উনি ইউনূস সাহেবকে জাতীয় বেঈমান বলার হাত থেকে বাঁচানোর চেষ্টা করা হয়, তাহলে কিন্তু উচিত হবে দুই হাজার পঁচিশের আগে অথবা ছাব্বিশের জুনের আগে শেখ হাসিনার বিচার সম্পন্ন করা। এটা কি সম্ভব? আলাদিনের চেরাগ যদি আমরা এনে নাসিরুদ্দিন পাটোয়ারির হাতে ধরিয়ে দেই, উনি তবুও বিচার শেষ করতে পারবেন না।